ক্রস জাতের। এটা ওজন কতটুকু হবে? ৫.৫ মণ ওজন হবে। অর্থাৎ কত কেজি হয়?
২২০ কেজি,
২২০ কেজি ওজন। তো এটা কত দিয়ে কিনলেন?
১.৫ লক্ষ টাকা।
১,৫০,০০০ টাকা দিয়ে কিনলেন। নিবেন। এই দুটো গরু কি দেশি গরু?
এই একটা দেশি একটা খরচ।
এটা মনে হয় দেশি গরু, আর ওই পাশেরটা ক্রস না?
হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা, এই দেশি গরুটা কত চাচ্ছেন? এই দেশি গরুটা
ওটা ৩০,০০০।
১,৩০,০০০ চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
৪.৭৫ মণ হবে।
৪.৭৫ মণ হবে না? ৪.৭৫ মণ হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ রোজ মঙ্গলবার ১৯শে আগস্ট ২০২৫ সাল। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর দেওহাটা হাটে। আজকে আপনাদেরকে যে মাংস জাত, যে বড় জাতের যে গরুগুলি রয়েছে সেগুলি আজকে বাজার দর জানিয়ে দেব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা জানেন যে দেওহাটা একটি বৃহত্তর গরুর হাট। আজকে সকাল সকালই প্রচুর গরু নিয়ে হাজির হয়েছে যারা বিক্রেতারা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রেতা বিক্রেতারা সবাই কিন্তু আজকে সকাল সকাল বাজারে এসেছে এবং ইতিমধ্যে অনেক গরু বিক্রি হয়ে যাচ্ছে। তো এই হাটে প্রচুর যে বড় জাতের যে গরুগুলো রয়েছে, মাংস জাত বড় জাতের গরু রয়েছে, আজকে সেটি আপনাদের কাছে জানিয়ে দেব। তো প্রিয় দর্শক বন্ধু, দেখছেন আমার সামনে একটি অনেক উন্নত জাতের বড় জাতের একটি ষাঁড় গরু রয়েছে, ব্ল্যাক কালার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সেই
আর আজকে গরু নিয়ে আসলেন, দেখা যায় অনেক বড় জাতের একটা গরু।
না, এটা আমি কিনছি ভাই, কাটার জন্য কিনছি।
হ্যাঁ কিনছেন? ও, এটা কাটার জন্য কিনছেন না?
কষাই।
কষাই। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু? এটা ক্রস জাতের। এটা ওজন কতটুকু হবে?
৫.৫
৫.৫ মণ ওজন হবে। অর্থাৎ কত কেজি হয়?
২২০কেজি,
২২০ কেজি ওজন। তো এটা কত দিয়ে কিনলেন?
১.৫ লক্ষ টাকা।
১,৫০,০০০ টাকা দিয়ে কিনলেন। নিবেন কোথায়?
কোন নিয়ে যাবো?
ও আচ্ছা আচ্ছা, তো ২২০ কেজি হবে, ১,৫০,০০০ টাকা দিয়ে কিনছেন না? প্রিয় দর্শক কিন্তু আমার সামনে দেখছেন অনেক বড় জাতের গরু, ১,৫০,০০০ টাকা দিয়ে অনেক কিনছে, ২২০ কেজি ওজন হবে। আপনারা দেখছেন অনেক বড় জাতের একটি গরু রয়েছে এখানে। যে উনি হচ্ছেন কসাই, এখান থেকে দেওহাটা থেকে গরুটি কিনে নিয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে সামনে আরো গরু দেখাচ্ছি, এখানে অনেক গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভাই, ভালো ভালো আছেন?
আজকে গরু কয়টা নিয়ে আসলেন?
আজকে দুইটা করে আনছি ভাই।
এই দুটা গরু না?
দুইটা,
এই দুটা গরু কি দেশি গরু?
এই একটা দেশি একটা খরচ।
এটা মনে হয় দেশি গরু, আর ওই পাশেরটা ক্রস না?
হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা, এই দেশি গরুটা কত চাচ্ছেন? এই দেশি গরুটা
ওটা ৩০,০০০।
১,৩০,০০০ চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
৪.৭৫ মণ হবে।
৪.৭৫ মণ হবে না?
হ্যাঁ,
৪.৭৫ মণ হবে। আচ্ছা, আর ওই যে ক্রস গরুটা কত হবে? ওই যে এই পাশেরটা
ওটা তো 35,000 বাড়ছে।
1,35,000। এটা ওজন বেশি হবে?
ওজন একটু বেশি হবে আর কি।
ওজন একটু বেশি হবে, বড় বড় জাতের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। আজকে একটু বড় জাতের গরুগুলি দেখাচ্ছি। এই পাশেও দেখছেন অনেক গরু রয়েছে। এটা হচ্ছে যে মহাসড়কের পাশেই নামতেই এই বড় গরুগুলি এখানে পাওয়া যায়, একবার রাস্তার পাশেই। এখান থেকে সহজেই কিন্তু পিকআপে গাড়িতে কিন্তু উঠানো যায়। বড় জাতের গরুগুলি কিন্তু রাস্তার পাশেই বাঁধা থাকে। তো আপনাদেরকে কিছু গরু দেখাচ্ছি, সামনে নিয়ে যাচ্ছি। গরু কিন্তু বেচা কেনা চলছে, আপনারা জানেন। এখানে অনেক বড় জাতের, ওরে বাবারে, হাই কোয়ালিটি। এটা তো ক্যামেরা ধরে না। এই গরুটা কার? আপনার না? এটা কি ফ্রিজিয়ান নাকি? বিশাল। এটা ওজন কতটুকু হবে গরুটার?
আমাদের আমরা তো কালি করে বেশি করে ধরুন কালি করে।
হ্যাঁ, ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে? 7 মণ, 7.5 মণ হবে। এটা আপনার কত চাচ্ছেন আঙ্কেল?
2,20,000।
2,20,000। এটা ওজন কতটুকু হবে অনুমান? 7.5 মণ ওজন। 7.5 মণ হলে কত কেজি হয়? কয়শো কেজি হবে? 7.5 মণ না? 2,20,000 টাকা চাচ্ছেন না? ইতিমধ্যে কি কোনো দাম বলা হয়েছে? কত পর্যন্ত উঠছে?
70, 65, 60।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরো কিছু বড় জাতের যে গরুগুলি রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এই হাটে ফ্রিজিয়ান, শাহিওয়াল, সিন্দুরি অর্থাৎ দেশি জাতের সব জাতের গরুই এই দেওহাটা হাটে পাওয়া যায়। প্রচুর গরু ওঠে এই হাটে। এই পাশে দেখছেন সামনে অনেক বাধা রয়েছে, আপনাদেরকে সামনে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পাশে একটা গরু দেখাচ্ছি, সাদা রঙের একটি গরু রয়েছে, করস জাতের গরু। কাকা, এটা আপনার চাওয়া কত? 1,80,000 না? এটা ওজন কতটুকু হবে? 6.5 মণ ওজন হবে না? 6.5 মণ। কত কত জানি বলছিলেন? 1,80,000, 6.5 মণ ওজন হবে, ক্রস জাতের। আপনারা দেখছেন, আপনাদেরকে একটু গাভীর গরুটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। দেখেন অনেক বড়, বিশাল বড় আকৃতির গরু এই পাশে রয়েছে। কাকা, এটা কি কাকা বিক্রি হয়েছে? নিয়ে আসলেন? আচ্ছা, এই গরু টাকার এটা কি দেশি নাকি না করস? করস না? এটা বয়স কতদিন হয়েছে? দুই দাঁত না? অনেক বড় জাতের। এটা আপনার চাওয়া কত গরুটা? 1,50,000। ওজন কতটুকু হবে? 5 মণ হবে না? আচ্ছা, 5 মণ হবে। তো এই পর্যন্ত কেমন দাম উঠলো? 1,28,000-30 পর্যন্ত উঠছে ইতিমধ্যে। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। সামনে আরো গরু দেখাচ্ছি। এই পাশে দেখেন কি সুন্দর গরু দুটি, একেবারে স্বাস্থ্যবান। দুই গরু 60 জন রশি ধরে রাখছে, খুবই সুন্দর। জোড়া নিয়ে আসলেন না আঙ্কেল? দুটা কি দেশি গরু নাকি? দুটা দেশি গরু, একই লেভেলের প্রায় আর কি, প্রায় একই লেভেলের। দুটা আপনার চাওয়া কত কাকা? 260, অর্থাৎ 1,30,000 চাচ্ছেন এভারেজ আর কি। 2,60,000 টাকা চাচ্ছে, 1,30,000 করে। আপনাদেরকে একটু দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর গরু। আপনাদেরকে একটু ক্যামেরাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এই পাশে দেখেন দেশি গরু, দেশি গরু, খুবই সুন্দর গরু গৃহস্থরা নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুটাম দেখা। আপনাদেরকে এই পাশে দেখাচ্ছি, প্রচুর গরু উঠেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন একেবারে মাঠ ভর্তি গরু, মাঠ ভর্তি গরু। এই পাশে গরুগুলি রয়েছে। মাঠে কাদা, রাস্তার মধ্যে কাদা। আঙ্কেল এটা কি কিনলেন? আচ্ছা আচ্ছা,
এই যে কিনে বেচুম।
এটা কি আপনার না?
হ্যাঁ, এই দুইটা আমার।
আচ্ছা, এটা কি করস নাকি?
এটা cross, Australia cross.
Australian cross. এটা আপনার চাওয়া কত গরুটা?
এটা 35,000, 1,35,000।
1,35,000। আচ্ছা, ওজন কতটুকু হবে?
4.5 মণ।
4.5 মণ হবে। 1,35,000 টাকা আপনার চাওয়া। তো এই পর্যন্ত কেমন দাম বললো?
এখন তো 15,000 16,000,
1,15,000-16,000 পর্যন্ত বলছে। গরু কিন্তু দেওয়াটা মোটামুটি অনেক কম দামে দেখা যাচ্ছে, বাজার অনেক কম,
বাজার খুবই কম, নিয়ে সংসার করাটা খুব কষ্টকর যে বাজার।
কষ্ট, গরুর দাম অনেক কম। আচ্ছা
এই গরুটি কিনে আমার 2,42,000।
আচ্ছা, এই পাশেরটা কত যাচ্ছেন? এই পাশেরটা 1,35,000 না?
এই যে।
কি বৃষ্টির কারণে মনে হয় এরকম নাচানাচি করতেছে। প্রিয় দর্শক বিন্দু, ইতিমধ্যে বৃষ্টি নেমেছে, আপনারা দেখছেন। হাটের দিন বৃষ্টি নামলে খুবই সমস্যা সৃষ্টি হয় গরু বেচা কিনা, কারণ সকাল থেকেই কিন্তু গরু একটু জমজমাট হয়ে উঠেছিল এবং বেচা কেনা চলছিল। এখন মাত্র বাজে 12:30 1টা পর্যন্ত, কিন্তু প্রচুর জমজমাট হয়ে উঠেছিল। এখন সবাই আস্তে আস্তে দৌড়ে চলে যাচ্ছে।
তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার কৃষক চ্যানেলটি পাশে থাকবেন, সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে হাটে বাজারের যে গরু, মহিষ এবং ছাগলের যে আপডেট গুলো রয়েছে আপনাদেরকে নিয়মিতভাবে দেওয়ার চেষ্টা করি। আমি তৌফিক, সবাইকে শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।